আমার জীবন উদ্ধাতা পরম দয়ালের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। গুরুকুলের সকল সদস্যের প্রতি প্রণাম। ভক্ত স্বজনদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয় গুরু। আজকের আলোচ্য বিষয় বৈষ্ণব গুরু যিনি গোস্বামী, তিনি কিভাবে শিষ্য হয়ে শিষ্যের মতো করে কর্তব্য কর্ম করে গেছেন বাকি সারাটা জীবন, সেই বিষয় নিয়ে আজকে আমার আলোচনা। তো সতীশচন্দ্র গোস্বামী, যিনি কিনা গৌরাঙ্গ মহাপ্রভু, তিনার যে বৈষ্ণব সম্প্রদায়, সেই সম্প্রদায়ের গৌরাঙ্গ মহাপ্রভুর যে পার্ষদ অদ্বৈত আচার্যের অধস্তন পঞ্চদশ শিষ্য ছিলেন। তো এই সতীশচন্দ্র গোস্বামী ইংরেজি স্কুলে লেখাপড়া করেছেন, পাশাপাশি চতুষ্পটিতে তিনি যে বিদ্যা রত্নে ভূষিত হয়েছেন, তৎসঙ্গে এই সতীশচন্দ্র গোস্বামী আবার পাণ্ডিত্য লাভও করেছেন। পণ্ডিত রূপে একটা খ্যাতি তার ছড়িয়ে গেছে। পারিবারিক সূত্রে সতীশচন্দ্র গোস্বামী তাদের শিষ্যর বাড়িতে গিয়ে যে কর্তব্যকর্মগুলো সেগুলো ঠিক ঠিক পালন করেও আসছিলেন। অনেক পরিবার থেকে অনেক শিষ্য ভক্ত ছিল, কিন্তু সতীশচন্দ্র গোস্বামীর ইহাতে মনের যে একটা সন্ন্যাস তাড়না, সেটা তাড়িয়েই আসছিলেন। ইহাতে তার মনের সংশয় ঘোর তখনও কাটেনি। সে ছুটে বেড়াতেন যে মনের যে কিছু চাহিদা টানা পড়েন সেটা কিভাবে দূর করা যায়। সে কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে ওই ধর্ম তীর্থস্থানগুলো ঘুরিয়েও বেরিয়েছেন। সেই তীর্থস্থানেও দেখা যায় অনেক সময় তীর্থপতি ধ্যান করতে করতে সেই স্কুল পড়ুয়া বালক অনুকূল চন্দ্রের ছেলেবেলার ছবিও তার মানসপটে ভেসে উঠত। তীর্থপতির ধ্যানে ঠাকুর অনুকূল চন্দ্রের বাল্যবেলার ছবিও ভেসে উঠত, স্কুল পড়ুয়া 15-16 বৎসরের এইরকম। তো এই যে যখন সতীশচন্দ্র গোস্বামী বিভিন্ন তীর্থধামে ঘুরতেন, তখন সেই স্থানে গিয়েও তার মনের তৃপ্তি বাসনা শান্তি আসতো না। সে কারণেই সে একের পর এক ওই সাধু সন্তদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন। রামকৃষ্ণ ঠাকুরের সঙ্গেও দেখা করতে গিয়েছিলেন।
তো রামকৃষ্ণ ঠাকুর আবার সেই সময় তাকে একটা মালা পরিয়ে দিয়েছিলেন যেন তাকে চিনিতে পারে। এই ছোট্ট বালককে পরবর্তীতে সতীশচন্দ্র ছোট অবস্থায় গেছিলেন, পরবর্তীতে যেন তাকে চিনিতে পারে। এভাবে সতীশচন্দ্রের বিয়ের বয়স হওয়া সত্ত্বেও বিয়ে শাদির দিকে তার মন নাই। সে কারণেই পরিবার থেকে তার বিয়ের ব্যবস্থা করা হয়েছে। হঠাৎ তাকে না জানিয়ে একদিন সে বাইরে থেকে এসে দেখে যে ও বাড়িতে একেবারে বিয়ের প্যান্ডেল ট্যান্ডেল সাজানো। শুনেছে যে আগামীকাল তার নাকি বিয়ে, নহবতও আসতেছে। এখন নিরুপায়, যদি বিয়ে ভেঙে দেওয়া যায় তাহলে তার পরিবারের মান সম্মান থাকে না। ইহা কারণে সে রাজি হতে বাধ্য থাকে, বিয়ে শাদী করে। কিন্তু তথাপিও তার মনের যে একটা ঘোর, মনের শান্ত এই স্বভাব আসে না। সেই কারণেই সে ছুটি বেড়ায় বিভিন্ন সাধুসঙ্গর সন্ধানে। নিজে যদিও গুরু, বৈষ্ণব গুরু গোস্বামী, তথাপিও তার মনের জিজ্ঞাসা ভাব তখনও কাটে না। তো এমনি করে সঙ্গ পেয়েছিলেন কিশোরী মোহনদের সঙ্গে। তারা কি করেছিলেন, ঠাকুরের সান্নিধ্যে তাকে নিয়ে গিয়েছিলেন। তো এই ঠাকুরের সান্নিধ্যে যখন তাকে নিয়ে যাওয়া হয়েছিল, সে তো আবার ঠাকুরকে মাঝে মধ্যেই স্বপ্নে দেখত। দেখা যায় যে সে স্বপ্নের ঘরে বাণী শোনে যে ভোগের বস্তু নিকটে রেখে ত্যাগের নামই ত্যাগ, তা না হলে ত্যাগ ভ্রান্তি মাত্র। এইরকম অন্য এক তার সহপাঠীর বাড়িতে গেছিলেন, বন্ধু ছোটবেলার, সেই বাড়িতে গিয়েও ঠাকুরের সেই বাণীটা সে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, লাগানো আছে দেয়ালে যে ভোগের বস্তু সামনে রেখে বা নিকটে রেখে সেই ত্যাগের নামই ত্যাগ, তা না হলে ত্যাগ ভ্রান্তি মাত্র। শ্রী শ্রী ঠাকুরের যে অমীয় বাণী সেটা তার সবসময় ভেসে ওঠে। তো এইরকম কিশোরী মোহনের সঙ্গে সঙ্গের মধ্য দিয়ে পাবনায় মাতা মনমোহিনী ধামে মানে মায়ের যে সান্নিধ্যেও নিয়ে যাওয়া হয়। সেখানে মাতা মনমোহিনী তাকে সেবা যত্ন করে, অপর এক ছেলের মতো করে তাকে সেবা যত্ন দেয়। পরবর্তীতে ঠাকুরের সঙ্গে হ্যাঁ এক মানে পদ্মা তীরবর্তী একটা হ্যাঁ, গাছের নিচে তাদের কিছু তত্ত্ব আলোচনা হয়। ঠাকুর শুনেছিলেন, শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র শুনেছিলেন যে সতীশচন্দ্র নাকি কালী মায়ের পূজা করতেন। ঠিক কালী মা, এই কালী মায়ের অপরূপ দশপূজা, এই বিভিন্ন তত্ত্ব তাকে বিভিন্ন আকারে আলোচনা করছিলেন। সেই আলোচনা শুনতে শুনতে অভিভূত হয়ে পড়েছিলেন ঠাকুর। কিভাবে ষটচক্র ভেদ করে ঊর্ধ্বে উঠা যায় সেই সব তত্ত্বের কথাও শুনিয়েছিলেন। এগুলা শোনাতে শোনাতে বিভোর হয়েছিলেন। এভাবেই সতীশচন্দ্র একেবারে তার মনের যে জিজ্ঞাসার সমাধানগুলো পেয়ে যাচ্ছেন। একবার কিশোরী মোহনের বাড়িতে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের সহিত যে কীর্তন, সেই কীর্তনে অংশগ্রহণ করেছিলেন সতীশচন্দ্র গোস্বামী সহিত অনেক ভক্ত স্বজনেরা। সেই কীর্তন চলছে, কীর্তনের মাঝে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র ভাব সমাধিতে লীন হয়ে গেল। অনেকে ডাক্তারি পরীক্ষার জন্য তা মানে ডান পায়ের বুড়ি আঙ্গুলে প্রোব ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেটা দেখে সতীশচন্দ্র একেবারে মানে কেঁদে অস্থির অবস্থা, যে এত কষ্ট দেওয়া হচ্ছে, তথাপিও শ্রীশ্রীঠাকুরের কোনো মানে অনুভূতি নেই। সেই ভাবের মধ্যে আবার কখনো বিভিন্ন আসন হচ্ছে, মুদ্রা হচ্ছে, যেগুলো এক এক সাধকের জন্য অনেক বছর রপ্ত করতে, অনেক সাধনার পরে ওই মানে ওই মুদ্রা আসনগুলো মানুষ সেগুলো করতে পারে। এইরকম অনায়াসে ঠাকুর করে আসছিলেন। এত কিছুর পরে যখন সতীশচন্দ্র গোস্বামী দেখলেন যে ঠাকুরের যে অসীম শক্তি, অসীম আধার, তার মধ্যে তত্ত্বজ্ঞান, তার প্রতি তার একটা ভক্তি ভাব জেগে উঠল। একদিন ওই ঠাকুরের সঙ্গে, অপর একদিন ঠাকুরের সঙ্গে যখন সতীশচন্দ্রের সঙ্গ হচ্ছে, সেইখানে ওই নাম করতেছেন, ওই কৃষ্ণ নাম, কৃষ্ণ মূর্তি ধ্যান করে। সেই নামের মধ্যে দেখা যাচ্ছে যে গুরুরূপে ঠাকুর অনুকূলচন্দ্রের মূর্তি তার কাছে ভেসে উঠতেছে, আর ওই কৃষ্ণ নামের মধ্যে ঠাকুরের যে দেয়া নাম, বীজনাম, সেই নামই তার জপ হচ্ছে।
এভাবে যখন হচ্ছে তখন ঠাকুরের দিকে চোখ মেলে দেখেছে, ও এই তো সেই ঠাকুরই তো ইনি। শেষে সে মানে ওই ঠাকুরও আছে, ঠাকুর তখন তাকে বলতেছে যে কি এখনও কি ঘর কাটেনি, এখনও কি তুমি বুঝতে পারোনি? এই বলাতেই সঙ্গে সঙ্গে ঠাকুরের পায়ে পড়ে একেবারে মানে লুটোপুটি খাচ্ছে যে ঠাকুর আমাকে আমাকে যোগ্য করে তুলো। বলে তুমি তো যোগ্য হয়েই আছো রে শালা, তুমি এখনো বোঝোনি, হ্যাঁ তুমি তো যোগ্য হয়েই আছো, আর তোমাকে কি যোগ্য করে তুলব, এরকম আলোচনা হচ্ছিল। তো এরপর সতীশচন্দ্র গোস্বামীকে ঠাকুর কি করলেন যে এখন ওসব তুমি হ্যাঁ রেখে যাও, ইষ্ট কাজ করো, আগ্রায় যাও, আমি লিখে পাঠিয়েছি ওইখানে সৎনামের দীক্ষা দাও, প্রচার করো। মানে মানে ঠাকুরের ভাবধারায় ঋত্বিকের যে প্রতিঋত্বিকের দায়িত্ব পেয়ে হ্যাঁ তার যে ঠাকুরের যে নাম সেটা প্রচারের জন্য ঠাকুর পরবর্তীতে আগ্রায় পাঠাইলেন। এভাবেই সতীশচন্দ্র গোস্বামী পরবর্তীতে ভক্ত শিষ্য ঠাকুরের পার্ষদ হয়ে ঠাকুরের নাম সৎনামের দীক্ষা ঋত্বিক হয়ে বিলিয়েছেন। সেখান থেকেই আগ্রায় প্রথম ঠাকুরের নামের প্রচার প্রচারণা ওই সতীশচন্দ্র গোস্বামীর মাধ্যমেই দেয়া শুরু হয়। এভাবেই সতীশচন্দ্র যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। তো আমরা এই জানিতে পারিলাম যে এরকম সদ্গুরুর দীক্ষার প্রয়োজনীয়তা আছে। অনেকে আমরা সেটা অনুধাবন করতে পারি না। প্রকৃত যারা আধ্যাত্মিক চিন্তা চেতনায় থাকে তারা সদ্গুরুর যে মাহাত্ম্য, সদ্গুরুর যে গুরুত্ব সেটা বুঝিতে পারে। তাদের মধ্যে দাম্ভিকতা থাকে না, তারা প্রকৃত গুরুকে খুঁজিতে পারে, বুঝিতে পারে, যদি প্রকৃত মনের মধ্যে চেতনা থাকে। তো এই প্রকৃত সদ্গুরুকে, আদর্শকে চিনিতে পারা যায় যদি, এবং সেই চিনে সেই মতো করে চলা যায়, ইহাতেই আমাদের মানে মনের ঘর কেটে যায়, আমাদের জন্মের উদ্দেশ্য সফল হয়, সার্থক হয়। আসেন সকলে এরকম সদ্গুরুকে, আদর্শকে ধরে চলার চেষ্টা করি, ইহাতেই আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল। সবাইকে এই প্রত্যাশা প্রার্থনায় জয়গুরু জানাচ্ছি। জয়গুরু।